আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। R S TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। বাংলাদেশের চোদ্দতম সাবেক রাষ্ট্রপতি, রাজনীতিবিদ ও স্বনামধন্য ডাক্তার, একজন লেখক, প্রাবন্ধিক, নাট্যকার, উপস্থাপক এবং সুবক্তা অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury আর নেই, চলে গেলেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, পুরো নাম আবুল কাশেম মোহাম্মদ Badruddoza Chowdhury বা বি. চৌধুরী। পিতা কফিল উদ্দিন চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও চিকিৎসক। জিয়াউর রহমান শাসনামলে তিনি উপপ্রধানমন্ত্রী ছিলেন। দুই হাজার এক সনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসার পর অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury পররাষ্ট্রমন্ত্রী হন। এর কিছুদিন পর দুই হাজার এক সনের নভেম্বর মাসে ডক্টর Badruddoza Chowdhury বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury একজন স্বনামধন্য চিকিৎসক। এছাড়াও তিনি একজন লেখক, প্রাবন্ধিক, নাট্যকার, উপস্থাপক এবং সুবক্তা। দুই হাজার দুই সনে এক সৃষ্ট বিতর্কিত ঘটনার জের ধরে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন ও পরবর্তীকালে আরেকটি রাজনৈতিক দল বিকল্প ধারা বাংলাদেশ গঠন করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বাংলাদেশের চোদ্দতম রাষ্ট্রপতি হিসেবে চোদ্দই নভেম্বর দুই হাজার এক সনে শপথ নেন এবং একুশে জুন দুই হাজার দুই সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। অধ্যাপক ডক্টর Badruddoza চৌধুরীর ব্যক্তিগত বিবরণ। জন্ম। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury এগারোই অক্টোবর উনিশশো তিরিশ সনে কুমিল্লা, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশে জন্মগ্রহণ করেন। মৃত্যু পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ সনে চুরানব্বই বছর বয়সে সবাইকে কাঁদিয়ে মহান সৃষ্টিকর্তা ডাকে সাড়া দিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তার যেন ভালো রাখেন সেই কামনাই করি মহান আল্লাহ পাকের নিকট। রাজনৈতিক দল বিকল্পধারা বাংলাদেশ। অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উনিশশো সাত আটাত্তর থেকে দুই হাজার দুই সন পর্যন্ত। দাম্পত্য সঙ্গী হাসিনা ওয়াদা চৌধুরী।
অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury ও হাসিনা ওয়াদুদ চৌধুরী এই দম্পতি তিন সন্তানের জনক জননী। বড় মেয়ে মুনা চৌধুরী পেশায় একজন ব্যারিস্টার, ছোট মেয়ে শাইলা চৌধুরী পেশায় চিকিৎসক, একমাত্র ছেলে ডাক্তার মাহী বি. চৌধুরী রাজনীতিবিদ। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza চৌধুরীর প্রারম্ভিক জীবন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury নভেম্বর উনিশশো বত্রিশ সনে কুমিল্লায় তার মাতু মাতুয়ালয়ে জন্মগ্রহণ করেন। ঢাকার ঐতিহ্যবাহী সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে উনিশশো সাতচল্লিশ সনে ম্যাট্রিক এবং ঢাকা কলেজ থেকে উনিশশো উনপঞ্চাশ সনে ইন্টারমিডিয়েট পাশ করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury লন্ডনে অবস্থিত কার্ফু অ্যান্ড এডিনবার্গ থেকে চিকিৎসাশাস্ত্রে উচ্চ প্রশিক্ষণ গ্রহণ করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বাবা প্রয়াত কফিল উদ্দিন চৌধুরী ছিলেন একজন প্রতিষ্ঠিত ও খ্যাতনামা আইনজীবী। এছাড়াও তিনি ছিলেন আওয়ামী লীগ নেতা ও তৎকালীন প্রাদেশিক পরিষদের মন্ত্রী। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury তার নানাবাড়ি কুমিল্লা জন্মগ্রহণ করেন। তার শিক্ষা জীবন কেটে কাটে ঢাকা ঐতিহ্যবাহী সেন্ট গ্রেগরি উচ্চ বিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ ও লন্ডন এডিনবরা গ্লাসগো রয়্যাল কলেজে। সেন্ট গ্রেগরি উচ্চ বিদ্যালয় থেকে Badruddoza Chowdhury ম্যাট্রিক পাশ করেন মেধা তালিকায় দ্বিতীয় স্থান থেকে। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ থেকে বিদেশে উচ্চতর অধ্যয়নের জন্য নির্বাচিত হন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury তার কর্মজীবন শুরু করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সবচাইতে নবীন অধ্যাপক হিসেবে। তিনি স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ষাটের দশকে শেষের দিকে জনপ্রিয় টিভি উপস্থাপক আপনার ডাক্তার এর উপস্থাপক হিসাবে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury জনপ্রিয় হয়ে ওঠেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury উনিশশো সাতাত্তর সনে প্রধান সামরিক আইন প্রশাসক জিয়াউর রহমান এর সরকারের স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে যোগ দেন। জাতীয়তাবাদী আদর্শ অনুভূতি হয়ে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury উনিশশো উনআশি সনে বিএনপিতে প্রতিষ্ঠাতা মহাসচিব হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza চৌধুরীর রাজনৈতিক জীবন উনিশশো পঁয়াত্তর সন থেকে উনিশশো একাশি সন। ডক্টর অধ্যাপক Badruddoza Chowdhury বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা মহাসচিব ছিলেন। পনেরোই এপ্রিল উনিশশো উনআশি সনে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury জিয়াউর রহমানের সরকারের উপরাষ্ট্র প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এ সময় অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ডক্টর চৌধুরী একজন প্রবীণ রাজনৈতিক ও বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী।
অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বিএনপির মনোনয়নে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। নিজ নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ এক আসনের সিরাজদিখান শ্রীনগর থেকে। বিভিন্ন সময়ে বিএনপির পাঁচবার শাসনামলে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, সংস্কৃতি ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিএনপির জয়লাভের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান ও পরবর্তীকালে চোদ্দই নভেম্বর দুই হাজার এক সনে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury রাষ্ট্রপতি দায়িত্ব লাভ করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury পদত্যাগের আগে পর্যন্ত দুই একুশে জুন দুই হাজার দুই সন দায়িত্বে বহাল ছিলেন। পদত্যাগের পর তিনি বিকল্পধারা বাংলাদেশ নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বিকল্পধারা সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। মৃত্যু অবধি তিনি এই পদে দায়িত্ব পালন করেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza চৌধুরীর রাজনৈতিক জীবন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সন। দুই হাজার দুই সনে একুশে জুন দলের অভ্যন্তরে অন্যান্য নেতাদের চাপে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বিভিন্ন অভিযোগ করা হয় যে তিনি এর আগে মাসে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার মাজারে না গিয়ে তার প্রতি অশ্রদ্ধা পোষণ করেন। এরপর অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury তার পুত্র বিএনপির দলীয় সংসদ সদস্য মাহী বি চৌধুরীকে সাথে নিয়ে নতুন রাজনৈতিক দল বিকল্পধারা গঠন করেন। অধ্যাপক Badruddoza Chowdhury সাত মাসাধিককাল রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনকালে তিরিশে মে দুই হাজার দুই সনে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury রাষ্ট্রপতি হিসাবে নিরপেক্ষ থেকে জিয়াউর রহমানের সমাধি প্রদর্শন না করার সিদ্ধান্ত নেন। তার এই পদক্ষেপ বিএনপি নেতা কর্মীদের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিএনপির অনেক নেতা অধ্যাপক ডক্টর Badruddoza চৌধুরীর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনেন। সংসদে তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাবকেও পরিকল্পনা চলছিল। নিজ দলের মধ্যে বিভাজন, ক্ষোভ ও ক্রমবর্ধমান চাপের মুখে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury জুন একুশ দুই হাজার দুই সনে বিএনপির সভানেত্রী খালেদা জিয়ার বাসভবনে তার সাথে সাক্ষাৎ করেন ও পদত্যাগের সিদ্ধান্ত নেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগের পর বিএনপি থেকেও পদত্যাগ করেন। পরবর্তীকালে মুন্সিগঞ্জ এক আসন থেকে বিএনপির নির্বাচিত তার পুত্র মাহী বি চৌধুরী ও বিএনপির আরেকজন সাংসদ এম এ মান্নান সংসদ থেকে পদত্যাগ করেন। মার্চ দুই হাজার চব্বিশে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury উদ্যোগে উদ্যোগে তারা সমন্বিতভাবে বিকল্পধারা বাংলাদেশ নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন।
অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury দলের সভাপতি ও এর ও এস এ মান্নান মহাসচিবের দায়িত্ব গ্রহণ করেন। উপনির্বাচনে দলটি মুন্সিগঞ্জ এক আসনে আসন জয়লাভ করে। সর্বশেষে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট অধীনে দলটি দুটি আসন লাভ করেন। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury ব্যক্তিগত জীবন ও সম্ভাবনা। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury ব্যক্তিগত জীবনে হাসিনা ওয়ার্দা চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি এক পুত্র ও দুই কন্যা সন্তানের জনক। তার পুত্র মাহিবী চৌধুরী একজন তরুণ রাজনৈতিক ও টিভি ব্যক্তিত্ব। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury বড় মেয়ে ব্যারিস্টার মুনা চৌধুরী পেশায় একজন আইনজীবী ও ছোট বোন হাসনা শায়লা শারমিন পেশায় একজন চিকিৎসক। অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury রাজনীতি ও সমাজ উন্নয়নের অবদানের স্বীকৃতি স্বরূপ উনিশশো তিরানব্বই সনে দেশের সর্বোচ্চ বেসামরিক পদক স্বাধীনতা পদক লাভ করেন। শ্রেষ্ঠ টিভি উপস্থাপক হিসেবে অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury উনিশশো সাতাত্তর সনে বাংলাদেশ টেলিভিশন পুরস্কার লাভ করেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza চৌধুরীর অসুস্থতা ও মৃত্যু। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza Chowdhury ফুসফুসের সংক্রান্ত সংক্রমণ হওয়ার পর দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সনে সকালে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ভর্তি করা হয়। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury মেয়ে শায়লা চৌধুরী জানান যে তার বাবা আগে থেকেই হার্ট ডিজিজে ভুগছিলেন। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury গত পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ সনের রাত তিনটা পনেরো মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza চৌধুরীর প্রথম জানাজা সকাল আটটায় উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে, দ্বিতীয় জানাজা বাদ জোহর বারিধারায় আট নম্বর সড়কে বায়তুল আতিক জামে মসজিদে অনুষ্ঠিত হয়। রোববার রোববার সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury মরদেহ নেওয়া হয় মুন্সিগঞ্জে। সকাল দশটা মুন্সিগঞ্জ স্টেডিয়ামে দ্বিতীয় জানাজা বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়হাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury মৃত্যুর ফলে ইতি ঘটল একটি অধ্যায়ের। একজন আদর্শবাদী রাজ রাজনৈতিক নেতার যুগ যুগ ধরে বিশ্ববাসী তথা বাংলাদেশের জনগণ শ্রদ্ধার সাথে স্মরণ করবে শ্রদ্ধাভাজন সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza চৌধুরীকে। সম্মানিত সুধী, এই ছিল বাংলাদেশের চতুর্থতম সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক Badruddoza চৌধুরীর জীবনের বিষয়ের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে RS TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। বাংলাদেশের চৌদ্দতম সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর জীবনী পাঠ করে এবং বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি বাংলাদেশের চৌদ্দতম সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর বদরুদ্দোজা চৌধুরীর জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ জ্ঞানে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।